আচ্ছা, আপনি কি সবচেয়ে কম দামে প্রিমিয়াম কোয়ালিটির একটি ইনভার্টার এসি কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা যেখান থেকে সেখান থেকে এসি কিনে প্রায়ই প্রতারিত হয়ে যাই, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে যায়। দক্ষ টিম দিয়ে ইনস্টলেশন না করলে এসির আয়ুষ্কালও কমে যায়। এ সকল সমস্যা মোকাবেলা করার জন্য Global Electronics নিয়ে এসেছে সবচেয়ে সহজ সমাধান, অরিজিনাল এসির সাথে প্রিমিয়াম সার্ভিস সলিউশন। আমরা আপনার প্রয়োজন বুঝে সঠিক প্রোডাক্ট সাজেস্ট করি। আমরা নিয়ে এসেছি গ্রি দেড় টন ইনভার্টার এসি মাত্র
উনষাট হাজার নয়শো টাকা।
সাথে ইনস্টলেশন এবং আয়রন অ্যাঙ্গেল একদমই ফ্রি। তাই দেরি না করে এখনই বুকিং দিন আপনার প্রয়োজনীয় সাইজের এসিটি আর লুফে নিন সবচেয়ে কম দামের সাথে প্রিমিয়াম সার্ভিস। একদম কম দামে যেমন আপনি একটি প্রিমিয়াম এসি পাচ্ছেন, সাথে থাকছে দশ বছর কম্প্রেসর গ্যারান্টি। আর মজার ব্যাপার হচ্ছে এই এসিটিতে ইনভার্টার থাকার কারণে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং করবে। এই এসিটাতে ওয়াইফাই এনেবল থাকার কারণে আপনি আপনার মোবাইলের সাথে কানেক্ট করে যে কোনো জায়গা থেকে এসিটি অপারেট করতে পারবেন। তাই এই সুযোগ যদি হাতছাড়া করতে না চান তাহলে দেরি না করে এখনই বুকিং দিন অথবা ভিজিট করুন আমাদের শোরুম আর লুফে নিন এই সুবর্ণ সুযোগটি।
গ্লোবাল ইলেকট্রনিক্সে স্বাগতম।